দেখো সবাই, এই যে ড্রাগন গাছে আবার ফুল ফুটেছে। আজ বিকেলে এসে দেখি দুটো ফুল ফুটবে, কুড়িগুলো বড় হয়েছে। সন্ধ্যের পরে দেখেছি ঘর থেকেই দেখা যাচ্ছিল জানালা দিয়ে যে ফুলগুলো ফুটেছে। তাই এখন রাত 12টা বাজে, এখন এলাম ফুলগুলো দেখতে। এই কুড়িটা অনেকটাই বড় হয়েছে, এটা কাল পরশু হয়তো ফুটবে। আর ফুলগুলো দেখো এত সুন্দর হয়েছে, এত বড়, খুব সুন্দর লাগছে অন্ধকারে দেখতে। যে পুরো গাছটা দেখো, যে এখানে আরেকটা কুড়ি আছে, এই কুড়িটা আর ওইটা বোধহয় একদিনেই ফুটবে। যখন ফোটে একসঙ্গে দুটো দুটো করেই ফোটে ফুল, আর প্রত্যেকটা ফুল থেকেই ফল হয়। এর আগেও গাছটাতে অনেকগুলো ফল হয়েছিল, এবার অনেক ফল হচ্ছে। ভেবেছিলাম এবার হবে না, প্রথম দিকে তো হচ্ছিল না, এখন ভালোই হচ্ছে, আরও কুড়ি বেরোচ্ছে ছোট ছোট। এখন পরাগায়ন করে দেব। কিভাবে করব দেখবে। এই যে এখানে ফুলের রেণুগুলো এটাতে দিয়ে দেব। ফুলের রেণুগুলো তুলে তুলে এইটাতে দিয়ে দিচ্ছি। এর আগেও এরকমভাবেই করেছি, এতে ফলগুলো বড় হয় পরাগায়ন করে দিলে। ওয়েদার ভালো তাই ওই ঢাকতে হবে না। যখন বৃষ্টি হয় তখন তো ঢেকে দিতে লাগে ফুলগুলো, নাহলে নষ্ট হয়ে যায়। মানে নষ্ট হয় না, পরাগায়নটা ঠিক ভালো থাকে না। এর আগে আরেকটা গাছ আছে, ওইটাতে করতে পারিনি, বৃষ্টি ছিল আর ফুলগুলো কখন ফুটেছে আমি বুঝতেই পারিনি, দেখিনি। আর প্রতিদিন তো ছাদে আসি বিকালে, দেখতে পাই। আজ বিকালে দেখি কুড়িগুলো বড় হয়ে গেছে, তাই বিকেল থেকেই লক্ষ্য রেখেছি যে ফুলগুলো ফুটবে, পরাগায়ন করব। সকালবেলায় ফুলগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, তখন আর ভালো দেখা যাবে না। এই সৌন্দর্যটা রাতেই ভালো লাগে। আর এত বড় বড় ফুলগুলো হয়, এত সুন্দর, খুব সুন্দর। দেখো অন্ধকারে এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগে।
এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, এটাও দেব। যতবার ফুল ফোটে আমি ভিডিও দিই, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে গাছটা দেখো, পুরো গাছটা। ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন ঘরে চলে যাব। ঠিক আছে, tata, bye, good night.